বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈসা, মহাসচিব, ডেমোক্রেটিক পার্টি এনডিপি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কারু ওয়া কারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ইসলাম কোড অফ লাইফ। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ এই নগর সম্মেলনের সংগ্রামী সভাপতি উপস্থিত আলেমে দ্বীন, সামনে শহীদি কাফেলার মুজাহিদ, সবাইকে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার চেয়ারম্যান খন্দকার গোলাম মুর্তজার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমেই পবিত্র কোরআনের একটি আয়াত বলেছি। আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অমা কারু অমা কারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যে ষড়যন্ত্র করে আমি তার বিরুদ্ধে ষড়যন্ত্র করি, নিশ্চয়ই আমি উত্তম ষড়যন্ত্র প্রতিহতকারী। এখন নানাভাবে ষড়যন্ত্র হচ্ছে। আপনারা বলছেন 24শে জুলাই আন্দোলন শুরু হয়েছিল, আমি বলবো আপনারা ভুলে গেছেন 12ই জুন 2023 সালে বরিশাল সিটি কর্পোরেশন মেয়র নির্বাচনে রক্তের মধ্য দিয়ে শুরু হয়েছিল কিন্তু জিহাদ। আপনারা মুফতি ফয়জুল করিমের এই ইতিহাসের কথা, সেই রক্তের দাগের কথা আপনারা ভুলে গেছেন। আমি ওখানে বসে বসে শুনছিলাম 24শে জুলাই সেই রক্তের উপরে একটি দাবানল সৃষ্টি হয়েছে, আর সেই দাবানলে শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, ওয়াসিমরা জীবন উৎসর্গ করেছে, আর গনিমতের মালের মতো কেউ খাওয়া দাওয়া করছে। আপনারা জানেন বদর যুদ্ধে ইসলামের বিজয় হয়েছিল, ওহুদের যুদ্ধে মুসলমানদের পরাজয় হয়েছিল শুধুমাত্র এই গনিমতের মালের জন্য। আজকে আপনারা গনিমতের মালের দিকে চিন্তা না করে ইসলাম কোড অফ লাইফ, সেই লাইফকে যারা পার্ট অফ লাইফে করে তাদেরকে আগে বর্জন করুন। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশে নেই, এখন ফেসবুকে সারা পৃথিবী চলছে। আপনাদের ওআইসির সাথে সম্পর্ক কেমন, আপনাদের জাতিসংঘের সাথে সম্পর্ক কেমন? এই সম্পর্ক সৃষ্টি না করে এখানে কারবালা সৃষ্টি করলেও ইসলাম কায়েম হবে না, হেকমতের সাথে ইসলাম কায়েম করতে হবে। আজকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যেদিন সেই 12ই জুন চরমোনাই পীর সাহেবের সুযোগ্য সন্তান রক্তাক্ত হয়েছিল, আমি সেদিন সেই বরিশালে তার পাশে ছিলাম। আমার সামনে সেই রক্তের দৃশ্য দেখেছিলাম। আমি পরের দিন চরমোনাই গিয়েছিলাম। আমরা আমাদের পক্ষ থেকে তাকে বলেছিলাম ইনশাল্লাহ এই রক্তের দাগ মুছতে না মুছতে এই ফ্যাসিবাদের পতন হবে। আজকে ইলিয়াস আলী এখনো ফিরে আসেনি, এখনো গুম হওয়া চৌধুরী আলম ফিরে আসেনি, এখনো সাজেদুল ইসলাম ফিরে আসেনি। ডক্টর ইউনূস সাহেব, আজকে আপনাকে ক্ষমতায় বসানোর 6 মাস হয়ে গেছে, ওই আয়না ঘরের ওরা কোথায় এখনো আমরা জানতে পারিনি। কার কাছে প্রশ্ন করব যে আসিফ সাহেব, আসিফ নজরুল বড় বড় কথা বলতেন, এই গুম খুনের পক্ষে বক্তব্য দিয়ে আজকে মন্ত্রী হয়েছেন, আপনি উপদেষ্টা হয়েছেন, উপদেষ্টা হয়ে তাদের কথা আপনি ভুলে গেছেন। আজকে আপনাদেরকে বলতে চাই, সামনে অনেক ষড়যন্ত্র হবে, আবার অনেক লোভনীয় অফার হবে। এই ষড়যন্ত্র এবং লোভ, এই দুটি সামলাতে না পারলে ইসলাম কিন্তু বাংলাদেশে কায়েম হবে না। এবং এই দুটি লোভকে আপনারা যদি সংবরণ করতে পারেন, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে যদি আপনারা এগিয়ে যেতে পারেন, বাংলার জমিনে না পৃথিবীর জমিনে ইসলাম কায়েম হওয়ার সুবাতাস আমরা দেখতে পারছি। আর এ তো হযরত শাহজালালের দেশ, হযরত শাহপরানের দেশ, হযরত শাহ মখদুমের দেশ, হযরত শাহজালালের দেশ, চরমুনাই পীর সাহেব হযরত ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির দেশ। এখানে ইসলাম কায়েম ইনশাআল্লাহ হবে, কেউ রুখতে পারবে না। আজকে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপির পক্ষ থেকে একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আন্দোলন সংগ্রাম এই 24-এর গণ অভ্যুত্থানের আগে যখন সবাই ঘরে বসেছিল, ঘরে বসে বসে আমলিগ টিভিতে দেখছিল কি হচ্ছে কি হচ্ছে, যারা যখন কেউ স্বপ্ন দেখেনি, এই 12ই জুনের পরকে ইসলামী আন্দোলন কিন্তু সেদিন যেদিন রক্ত দিয়েছে তারপর থেকে কিন্তু মাঠে নেমে এসেছিল। মাঠে কিন্তু 24-এর আগে রাজনৈতিক দল হিসেবে তারপরে যে বিদ্রোহ করেছে, এই বিদ্রোহ কোনো শক্তি, কোনো অর্থ, কোনো লোভ তাদের কাছে মাথা নত করেনি। আগামীতেও কোনো অর্থ, লোভ, ক্ষমতা, চেয়ার, ইসলাম ছাড়া আপনারা মাথা নত করবেন না ইনশাআল্লাহ। ইসলামের বিজয় হলে ইসলামী আন্দোলনেরও বিজয় হবে, ইসলামের বিজয় হলে মুসলমানদের বিজয় হবে, ইসলামের বিজয় হলে আল্লাহর দুনিয়ায় মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াবে। নারায়ে তাকবীর। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।